এই যে রাতের রুমানিয়া, আমরা ঘুরতে ঘুরতে আসলাম, অনেক রাত হয়ে গেল। আর এই চৌরাস্তার মোড়ে আমরা দাঁড়াইলাম। এখন আমরা জেব্রা ক্রসিংয়ে দাঁড়াইলাম। এই লাল লাইট যখন সবুজ লাইটে জ্বলবো তখন আমরা যাবো, এর আগ পর্যন্ত দাঁড়াই থাকবো। এই যে আমরা জেব্রা ক্রসিংয়ে দেখি কত স্পিডে যায় এরা, ফুল স্পিডে যাওয়ার গাড়ি। এই যে রাতের রোমানিয়া দেখতে কেমন। ভাই, সব গাড়ি দিয়ে সব জায়গায় খারাই দিল, ইয়াদি খুলে না। এই যে জেব্রা ক্রসিং, সব দিকে গাড়ি দাঁড়িয়ে গেছে। দেন চারটা গাড়ি, আমাদের বাংলাদেশে হইলে এরকম রোড খালি তাহলে গাড়ি দৌড়ে যাইতো।
পরে আমি আমার
এই দেন এই দেন আমাদের জেব্রা ক্রসিং পড়ছে, এখন আমরা যাবো।
পরে ভাই
এই দেন চতুর্দিকে কতটুকু পরে এই লাইনটা খুলছে।
আমি বাংলাদেশ বাংলাদেশ গাড়ি
এই তো জেব্রা ক্রসিং, দেন রোড খালি, তারপরেও কোনো একটা গাড়ি যায় না। এই যে জেব্রা ক্রসিং এর সিগন্যাল। আর এই যে রোমা, রাতের রোমানিয়া।
আমি তো
রাহানের দাঁড়িয়ে যাইতো, তাহলে তো যাইব না তো।
পরে কথা বেশি মতো পরে উঠছে আমি পরে পরে কি করলাম, মাল ফিরে এলাম।
এই আমরা এদিকে চলে আসলাম। এই যে জেব্রা ক্রসিং ছাড়লো, এই দেন এখন চলছে গাড়ি, এই দিন চলছে। সুন্দর সুন্দর।